ছিলে, তোমরাই বিভক্ত হয়ে যাবে সালাসা, তিনটা জাতিতে। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, তিনটা দলে তোমাদেরকে বিভক্ত করে দেওয়া হবে কিয়ামতের দিন। সেই তিনটা দল হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের ডান পাশে একটা দল থাকবে, বাম পাশে একটা দল থাকবে, এবং আল্লাহ রাব্বুল আলামিনের আরশের সামনেই একদম নিকটবর্তী একটা দল বসা থাকবে। এই তিনটা দলের কথা রব্বুল আলামিন বলেছেন। মহান রব্বুল আলামিনের আরশের বাম দিকে যারা অবস্থান করবে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। ওরে বামপন্থী যারা হবে, বাম দিকের সারিতে যারা থাকবে, তারা কতটাই হতভাগ্যের অধিকারী হবে, আরে তারা কতটাই কপাল পোড়া হয়ে যাবে, এটা তারা ছাড়া, ওই সময়ে ছাড়া আর কেউ বুঝবে না, ওই সময়ে বোঝা যাবে। আর একটা দল হচ্ছে ডান পাশে অবস্থান করবে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ডান পাশে অবস্থান করবে। কে বলেছেন? আল্লাহ বলেছেন না আমি বলেছি? হ্যাঁ, না মুফতি হুজুরে বলেছেন? আল্লাহ বলেছেন। একটা দল আরশের ডান পাশে অবস্থান করবে, তারা হচ্ছে কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলতেছেন, ওয়া আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা। ওরে আল্লাহর আরশের ডান দিকে যারা অবস্থান করবে তারা এতটাই খোশ নসিবের অধিকারী হবে, এতটাই ভাগ্যবান হবে, যাদেরকে বামপন্থীরা দেখবে আর শুধু আফসোস করবে। এখন দুনিয়ায় কোনো আত্মীয় পরিচয় দেয় না, এখন যদি ডানপন্থীরা কোনো বিপদে পড়ে যায়, বামপন্থী আত্মীয়দেরকে যদি ফোনে হ্যালো বলা হয়, ফোনটা তখন উঠায় না, চিন্তা করে ও তো ডানপন্থী, ও হয়তো কোন যেন দুনিয়ার বিপদে পড়ে গেছে, তাই ওর ফোন রিসিভ করলেই হয়তো সুপারিশ করতে হবে, না হয় পুলিশের কাছে কিছু বলতে হবে, না হয় র্যাবের কাছে কিছু বলতে হবে, এই জন্য ফোনটা উঠায় না। কিন্তু ওই দিন ওই বামপন্থীরা ডান দিকে ডানপন্থীদের দিকে তাকাবে আর ধর্ণা দিবে, বারবার ডানপন্থীদেরকে পরিচয় দিবে, বলবে তুমি তো আমার খালাতো ভাই, আমার চিনো না, আমি তো অমুকের ছেলে অমুক, আর তুমি তো আমার খালা অমুকের ছেলে, অমুকের বড় ছেলে, আমি তো চিনি, তুমি আমার চেনো না, হায় হায় তুমি আমার চেনো না, তোমার বাড়ি, তোমার বাড়ির পাশেই তো আমার বাড়ি। তখন পরিচয় দেওয়া শুরু করবে। সম্মানিত হাজিরিন, তারপরে খুব সংক্ষিপ্ত আকারে নিয়ে আসতেছি। তারপরে তৃতীয় যে দলটা হবে সেই দলটা হচ্ছে আল্লাহর আরশের নিকটবর্তী যারা, আল্লাহর রেজামন্দি হাসিল করেছেন যারা, তারা, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নফসুল মুতমাইন্না বলেছেন, বলেন সুবহানাল্লাহ। তাদের ব্যাপারে মহান রব্বুল আলামিন সূরাতুল ওয়াকিয়ার মধ্যেই বলেছেন, সময় বিদ্যুৎ।